একে একে জীবনের সবকিছু তাকে ছেড়ে পালিয়ে গেলেও জীবন থেকে সে পালাতে পারেনি। একলা জীর্ণশীর্ণ ঘরে মানবেতর জীবন যাপন করছেন ৩ ফুট উচ্চতার ৬৫ বছর বয়সী আমির হোসেন। বিয়ে করে সংসার করতে পারেননি। ৩ ফুটের জীবনে এলো না কোনো নারী। জীবনের অন্তিম সময়ে এখন শুধু একা, কেউ দিলে খায়, না দিলে পড়ে থাকেন জরাজীর্ণ ঘরে পড়ে থাকা ময়লার ভাগাড়ে। এ যেন করুণ জীবনের এক বেদনাদায়ক অধ্যায়, যার শুরু থেকে শেষ শুধু অবহেলা আর অনাদরের ৬৫টি বছর। এখন শুধু একটাই চাওয়া, প্রাণ ভরে একটু নিঃশ্বাস আর একটু খাবার, আর যেন কোনো চাওয়া নেই তার।
সাহায্য করেন, আমি বৃদ্ধ মানুষ, আমি বাচ্চা বামন মানুষ, অচল হয়ে গেছি, একসাল হাঁটা মুটা করতে পারি না, আমি ঘর সংসার করি নেই, খাওয়ান বিন্দন খাইতে পারি না, কেউ আমাকে খাওয়ায় না, কে খাওয়াইব? একজনে একদিন দুবার দিলে একদিনে না যায়, দিন না দিন জানি এইভাবে। আর আপনারা যদি দশ বাবাই দেখেন এই অসল প্রতিবন্ধী বয়স্ক যারা দেখছেন, শুনছেন, চিনছেন, জানেন, আর না চিনেন না হইল যদি আল্লাহ আপনাদেরকে রহমত করে, সে রহমতের দরজায় আমাকে কিছু টাকা পয়সা সাহায্য করার মতন। আমার সপরিবার নাই, ছেলে সন্তান নাই, আপনজন নাই, পরে কেউ আমার লাই একার কহিন্য হয় না, সবাই চায় আমার ইঞ্জিন উন্নত করে দিত। এবার হাসা কথা কইম, আল্লাহর কসম, ইয়ান বানান জানো, কসম আল্লাহর কইছি, কীর্তন করেন। আমার টাকা বাসা থাকা একটু একটু টাকা বাসা আছে, আমাকে দেয় না, বুঝতে দেয় না, খাইতে দেয় না। আমার ঘরের উপরে কত অত্যাচার, ওই যে দেখছেন বেড়া কোবাইছে, এই লকডাউন ধরে আসতে 10 বার আমার ঘরের উপরে হামলা করছে আমার আপনজন।
কি জন্য?
এ আমি উড়ি যেতাম, বেচতাম, কাকো কাছে বেচা চলে যেতাম।
কোনায় যাবেন আপনি? আপনি কি
এবার আপনি বলেন, দশ বাবা এর সাহায্যে চলছি সারা জীবন। কিবা মা বাপ থাকতো আর মা বাপ খাওয়াইছি, অন্ত মা বাপ যাইতে যাইতে কে বা কাহারা ভাই বারারে দোষ দিতে মারি দি লাভ নাই, তখন সবে সবে অভাবে।
বিয়ে শাদী করছেন নি?
না, বিয়ে শাদি করলে আজ এই পরিস্থিতি থাকতো, ঘর দুয়ার কিবা আগা করিনি।
চাটখিল উপজেলার গোমাতলি গ্রামের দর্জি বাড়িতে ৩ ফুট উচ্চতার আমির হোসেনের বসবাস। জীর্ণশীর্ণ বাড়িটিতে নেই কোনো কোলাহল, কারো প্রত্যাশা নেই তার কাছে। নামে একজন মানুষ, কিন্তু বেঁচে আছেন যেন কীটপতঙ্গের মতো।
6 সালে আই হামলাইছি,
6 সাল থেকে বাড়িতে আছে, খুবই অসুস্থ। যেহেতু ওনার ফ্যামিলিতে বা পরিবারে এখন কেউ নাই, ওনার দেখাশোনা খুবই অসুবিধা চলতেছে।
আর ঢাকা থাকতে আমি বহুত বিপদ গেছে, এর লেগে ঢাকা ছাড়িয়ে দিছে।
আমরা মোটামুটি যে যা পারে ওখান থেকে উনি কর্ম করার এখন কোনো সুযোগ নেই বা কর্ম করতে পারে না। তো আশেপাশে যারা যতটুকু পারে অতটুকুতে উনি চলে, কিন্তু যেটা ওনার সাফিসিয়েন্ট না। ওনার অনেক ধরনের রোগ আছে যেগুলো আসলে ডাক্তার দেখাইতে পারে না, ওষুধ খাইতে পারে না।
এর কুড়ি 22 দিন দিন একখানা বাজার এর আগুন জ্বালায় জ্বালায় বইয়া কিচ্ছি।
তো আপনাদের কাছে আমাদের একটা আকুল আবেদন যে আপনারা যদি সমর্থ, যার যতটুকু সমর্থ আছে সমর্থ অনুযায়ী ভাইকে সহযোগিতা করবেন, যেন উনি যতদিন আল্লাহ ওনার হায়াতে বাঁচা রাখছে নেক হায়াতের সাথে উনি যেন সুস্থভাবে পৃথিবীতে থাকতে পারে, এটা আপনাদের কাছে আমার কামনা।
আবেদন আবেদন আবেদন।
ভাইয়ের জন্য সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
ওনার পরিবারও নাই এবং ওনার খোঁজ পরিদরিও খাইতেও পারে না, ঘর দুয়ারও নাই। এবং আপনারা দেশ বিদেশে যারা আছেন যদি কিছু সহযোগিতা করেন ওনার জন্য একটু ভালোভাবে চিকিৎসাও চালাইতে পারে না, খানা লানাও কষ্ট করে, এটুকু।
দেখে খুবই মায়া হয়, আর কয়দিন বাঁচবেন এই ছোট্ট মানুষটি। তাই এলাকার সচ্ছল বিত্তবানদের প্রতি আকুল আবেদন, ৩ ফুট উচ্চতার প্রতিবন্ধী আমির হোসেনকে একটু সাহায্য করার আবেদন রইল, যেন পেট ভরে একটু খেতে পারেন, একটু নিঃশ্বাস নিতে পারেন বেঁচে থাকার জন্য। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক। এদিক তাকান।